Good morning everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি। এখন বাজে হচ্ছে সকাল নটা। প্রচণ্ড রোদ চারিদিকে দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ কিরকম রোদ। তো যেহেতু আজকে ছুটির দিন বা সানডে, সেহেতু এই যে কাজে নেমে গেছি। ব্যালকনির ঝুলগুলো পরিষ্কার করছি আগে, ভাবলাম ঝুলগুলো আগে পরিষ্কার করে নিই, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাবাড়ির কাজে যাব। তা একটা কাজের মানুষও রেখেছি, ও খুব ভালো, তাজউদ্দিন। ও মাসে একবার করে আসে, ও এসছে। ও এখন ওকে দিয়ে কাজ করাবো, রান্না করব, সব করতে হবে, সব দিকে ম্যানেজ করতে হবে। তো করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে এখানে তাজউদ্দিনকে কাজে লাগিয়ে দিয়েছি, ও একদম সুন্দর করে এই বারান্দাটা পরিষ্কার করবে। এই যে এখানে পাখির বাসা হয় না এত, বুঝতে পারলা? এই যে পাখি বাসা করে এখানে, মানে এখানে বাচ্চা টাচ্চা দিয়ে চলে গেছে, বাচ্চা বড় করে। আর এখানে যে পাখির পটি ভর্তি, গোটা এই জায়গাটা একদম ভর্তি হয়ে গেছে বারান্দা। এটা নিয়ে এসে বাইরে আসো, এটা নিয়ে বাইরে আসো, আমি দেখাচ্ছি, আসো। সব কাজের ভিড়েও যাই করি, এটা আবার টাইম মতো মেনটেন করতে হয়। খাওয়ার জন্য বসে আছে, সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি। খাও খাও, একে খাইয়ে দিলাম। ওদিকে ওদিকে তাজউদ্দিনকে কাজে বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, আর তো বাড়ির কাজ রয়েছে। ভিডিও এডিট করব কখন, এই সময়টাই পাচ্ছি না, বুঝতে পারছো কখন ভিডিও এডিট করব। তো ভাত ডাল বসিয়ে দিয়েছি আর কি। আর সানডে হোক মানডে হোক, বললাম না সব দিনই সমান প্রায়। তো এখন এই যে রান্নাবাড়ি করবো একদিকে, একদিকে ওদিকে ছুটে যাবো তাজউদ্দিনকে, দুদিকে ম্যানেজ করতে হবে। কিছু করার নেই, এইভাবে করতে হবে, যেহেতু ওর বাবা ব্যস্ত, ওরও অনেক সময়ের অভাব, আর তো ডুয়ো রয়েছে, তো করি এই সমস্ত কাজ আর কি। রান্না হচ্ছে আর কি। এদিকে মাছ ভাজা করে নিয়েছি, এই যে পটল ভাজাও করেছি, আলু সেদ্ধ করে এই মাছের ঝোল করব। আর এখানে দেখো কুমড়ো বলে না, আলু কুমড়ো তরকারি সবজি, এটাতে না সামান্য আমচুর পাউডার দিয়েছি আর চিনি দিয়েছি। এভাবে তোমরা বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে। একটু ঝাল দেবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক, একদম গরমের দিনে দুর্দান্ত এই রেসিপি এটা আর কি। মানে যাই হোক, যা দেয়, পাঁচফোড়ন সম্বরা দিতে পারো বা কালো জিরে, পাঁচফোড়ন দিয়ে আমি করেছি, তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, আর হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর হচ্ছে আমচুর পাউডার আর সামান্য চিনি। খেতে ভালো হবে। এই যে চা বসে গেছে, এই যে কাজগুলো এখন চলছে আর কি। এই যে দেখো তাজউদ্দিন এখানে উঠে এই যে এগুলো কাটাকুটি করছে।
হ্যাঁ। কে?
কি এটা?
এই যে, এই যে দেখতে পাচ্ছ, খুব কঠিন এই জায়গাটা, রেলিং নাই তো, এমনি কোনো মানে ব্যাপার না, এখানে ই করাই আছে। হ্যাঁ সব কেটে দাও, সব যতগুলো আছে সব কেটে দাও। ওই পাশের বাড়ির থেকে বলছে যে না এই গাছের পাতা পড়ে ছাদ বলে নষ্ট হয়ে যাচ্ছে।
ও, এই বাড়ি।
হ্যাঁ ওর জন্যই তো তোমাকে ডাকা, নাহলে তোমাকে কি এখন ডাকি?
হ্যাঁ, তাহলে ওদিকেরটা তো তারপরে আরও কাটলে ভালো হতো বুঝি।
রোজার মধ্যে ডাকি না। হ্যাঁ বারান্দাটা দেখো, এই যে এখানে ওটা ছিল, এগুলো পরিষ্কার করে ফেললাম একদম ফটাফট। এখানে আর কিছু রাখবো না, এরকমই রাখবো। প্রচুর গাছ তো ম্যানেজ করতে পারি না, আর এগুলো যেমন আছে অমনই থাকুক, নাহলে এই এই এটাও ভাবছি সরিয়ে দিব, এই করবো আর কি। দেখা যাক, যাই আবার নিচে রান্না করি। একবার উপরে আসছি, ওকে কাজ বোঝাচ্ছি, আবার নিচে যাচ্ছি রান্না করতে যাচ্ছি, এই করছি। তো নিচে যাই। এই জায়গাটা গোটাটাই পরিষ্কার হয়ে গেল, এই যে হ্যাঁ গোটাটাই।
হলো না?
এই যে এই গাছগুলোই দিও, ওই যে ছাদের উপরে যে গাছগুলো আছে এগুলো পরিষ্কার করো, ঠিক আছে?
এগুলো এগুলো পরিষ্কার করে দিলাম তো।
দিছো?
হ্যাঁ হ্যাঁ, ডোমগুলো পরিষ্কার করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ করতে থাকো, করে এই এইটাকে লাগিয়ে দিও, তারপরে ছাদে যাও।
হ্যাঁ হ্যাঁ, ওটা লাগাই দিলাম।
বুঝতে পারছো, কাজ রান্নার ফাঁকে ফাঁকে এসে ওকে কাজ বুঝিয়ে দিতে হচ্ছে। এই জায়গাটা দেখো, মানে এই যে ছাদ দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে ছাদের সিঁড়ি। তো সেই ছাদ আর ছাদের সিঁড়ির মাঝখানে এই একটা জায়গা, এখানে এই যে এখানে প্রচুর তোমার গাছ ছিল, তো গাছগুলো কেটে দেওয়া হলো। পাশের বাড়িতে পাতা যায়, কমপ্লেন করেছে তাই। কিন্তু একটা জিনিস তোমাদেরকে দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখতে পাচ্ছ দুটো হচ্ছে ঘুঘু পাখির বাচ্চা। ওর মা এখানে মানে বাসা বেঁধেছিল, ডিম ফুটিয়ে এই দুটো বাচ্চা দিয়েছে। এই যে এরা আবার উঠতে পারে না বলে মাটা গাছগুলো কাটা হচ্ছিল, তো তখন ভয়ে ওর মাটা পালিয়ে গেছে, এখন পর্যন্ত আসেনি। আর বাচ্চা দুটো দেখো কষ্ট হচ্ছে, দেখলে কষ্ট লাগছে, মানে অসহায়ের মতো দুটো বাচ্চা বসে আছে। এখন ওর মা কখন আসে। ছাদে আসলাম দেখতে যে তাজউদ্দিন কেমন কাজ করেছে। করেছে খুব, মানে একটু এইবার মনে হচ্ছে একটু অগোছালো। যাই হোক, খারাপ একেবারে বলবো না। এই যে দেখতে পারো, দেখতে পাচ্ছ কত গাছ।
এই যে এত গাছ, প্রচুর গাছ। ও নিচে নেমে গেছে, ভাবলাম আর একটু ওকে দিয়ে কিছু করাবো, নিচে নেমে গেছে আমাকে না বলেই। যাই হোক, এখন আমাকে করতে হবে বাকি কাজগুলো। এই দেখো টমেটো পেকে গেছে, তুলে নি, দুটো তুলে নি, না এটা ঘরে রাখলে পেকে যাবে, তুলে নি। দেখতে পাচ্ছ কত, এই যে প্রচুর হয়েছে এতগুলো, তো তুলে নিলাম, না হলে কি বলে ওটাকে, কাঠবিড়ালি, ভুলেই যাই, কাঠবিড়ালি খেয়ে নেবে, সেজন্য তিনটে তুলে নিলাম। এই গাছটা ছাদের থেকে নিয়ে আসলাম, এটা এখন ব্যালকনিতে রাখবো, কারণ এই জায়গাটাই রাখি, এখানেই রাখি। কি হয় হাওয়া দিলে না এই জায়গায় রাখলে সব পড়ে যায়, তবুও রাখছি, রেখে দিলাম। এখানে তাকটা ছিল সেটা সরিয়ে দিলাম, দোকানে পাঠিয়ে দিলাম। এই যে এই দাদা বাড়ি এসছে, দাদার সাথে এখন একটু খেলা খেলা করবে। ই বাবা একটু জোরে, এত জোরে রে কমা, ই বাবা। এই দেখো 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 রাগ দেখো, দেখতে পাচ্ছ? এই যে ছাড়বে না তো, মানে দাদা কেন বাইরে গেছিল ওকে রেখে, সেই জন্য রাগটা দেখো। এই যে হ্যাঁ লেজ নাড়ু রাগ, লেজ নাড়ু রাগ, নেজ নাড়ু রাগ। হ্যাঁ এই যে মানে মুড়ি দেওয়ার সাথে সাথে মুড়ি খাওয়া শেষ, এই দেখো শেষ, এক সেকেন্ডে মুড়ি খাওয়া শেষ। এখন তার বিছানায় বসতে উঠবেই না, কারণ জানে এখন গরম, সেজন্য বিছানায় উঠবে না। এই আমার পাশে বসেছে, এই যে আমি চা মুড়ি নিয়েছি একটু, সেটা খাবো, আর আমি একটু একটু দেবো মুড়ি, সেটাই খাবে এই যে বাটিতে। তো খাই, আবার আসছি। এখানে দুটো বাচ্চা ছিল, এখন এই যে একটা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ দেখি পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ এই যে কি ধরলো। এখন ওর সাথে ওর জোড়াটা নাই, ওর জোড়াটা কোথায় গেছে কে জানে। ওর আরেকটা বাচ্চা কোথায়? রিকি এই যে, চল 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 চল। এই যে ঘুঘুর বাচ্চাটা, এখানে এক দুটো ছিল, একটা মানে আর দেখা যাচ্ছে না, মনে হচ্ছে তিনতলা তো, এখান থেকে পড়ে গেছে, সাইডে ছিল হয়তো পড়ে গেছে। আরেকটাকে যে রিকি ধরলো, এই বাক্সের মধ্যে রাখলো। এই যে উঠতে পারে না, উঠতে পারলে তো চলেই যেত। এই যে ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, উরি বাবা ভয় দেখাচ্ছে। হুম, ভয় দেখাচ্ছিস কেন, ভয় দেখাচ্ছিস কেন, ভয় পাই না আমরা, থাক চুপ করে, চুপ করে থাক। হ্যাঁ কি ভয় দেখাচ্ছে দেখ, ওই দেখ, ওই দেখ, ভয় দেখাচ্ছে। হ্যাঁ এ কি কামড়াবে?
কামড়া
ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, থাক থাক।
চোখই ফোটেনি, ফুটেছে।
না ফুটেছে, চোখ ফুটেছে। আর এই যে, এই যে, এই যে, এর জন্য তো এই যে, বুঝতে পারছো?
এই সত্য।
এই যে কি ওটা, কাক, কাক, পাখি, পাখি, কাক, কাক, কিছু হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, দাদা একটা পাখি ধরেছে তো, রিকি কামড়াবে কিন্তু। ও ই কিন্তু হাতে নখ ডেঞ্জার ওদের, ও আত্মরক্ষার জন্য ভয় দেখাচ্ছে। থাক। আর ওটা ওখানে ওই ঘুঘুটাকে, বাচ্চাটাকে নিয়ে যে ওখানে রিকি রাখা হলো, ওকে দুধ নিয়ে আসলো রিকি, দুধ দিল। আর এই দেখো এ ব্যস্ত হয়ে গেছে, মানে দাদা কি করছে দেখার জন্য, দেখতে পাচ্ছ? এই কোনা দিয়ে যাবে, ও দেখবে।
এই সত্য রেখে দি।
কালকের জন্য পনির কাটা চলছে। আর রাত আর কি রাতের বেলাতেই আগের দিনই সব যতটা পারা যায় রেডি করে রাখতে হয়, নাহলে কাল সকালবেলায় উঠে তাড়াহুড়ো হয়। আর এই দেখো ডুয়ো মহারাজ, ডুয়ো মহারাজ সন্টু করে বসে আছে, যতক্ষণ ওকে শোয়ানো না যাবে ও শোবে না। এদিকে দাদা, এদিকে বাবা, এদিকে মা, ও কি করে ঘুমায়? ভাবছে যে খাওয়ার কোনো ব্যাপার আছে এর মধ্যে।
তোর ফোনটার নাম কি জানো?
সন্টু, আডুয়া, চোখে ঘুম তো, শুয়ে পড়ো, চলো গুড নাইট, চলো চলো এখন শুয়ে পড়ো, চলো।
রেডমি কি না রেডমি।
আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। এই যে আমি আর ছেলে এখন আমাদের টাইম পাস করছি, মা আর ছেলে। হ্যাঁ এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, টেরা চোখে দেখে আবার বদমাস। তো যাওয়ার আগে ওই একটাই কথা বলবো, যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক বেশি করে শেয়ার করো, সঙ্গে থেকো। টাটা।